প্রায় কয়েক মাস হয়ে গিয়েছে Realme C thirty five এই ফোনটা লঞ্চ হয়ে গিয়েছে অফিসিয়ালি। তো আমাদের কাছে এই ফোনটা প্রায় দুই মাসের মতো রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি Realme C thirty ফাইভের দুই মাসের ইউজার এক্সপেরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করব। পনেরো হাজার পাঁচশো টাকার রিয়েলমির এই ফোনটাতে কি কি রয়েছে, পারফরমেন্সই বা কেমন, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দেব। তাই আপনি যদি Realme C thirty ফাইভের চার চৌষট্টি ভেরিয়েন্টটি কিনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে কথা বলা যাক এই ফোনটার ডিজাইন নিয়ে। ডিজাইন নিয়ে কথা বলতে গেলে এই বাজেটে সবচেয়ে সেরা একটি ডিজাইন আপনারা পেতে চলেছেন Realme C thirty ফাইভে। এই ফোনটার ব্যাকসাইডে ইউজ করা হয়েছে গ্লাসটিক এবং এর ফ্রেমটা সম্পূর্ণ প্লাস্টিকে তৈরি করা হয়েছে, যা দেখলেই অনেকটা প্রিমিয়াম ফিল হয়। আর এই ফোনটার ওজন প্রায় একশো নব্বই গ্রাম। তাছাড়া এই ফোনটার বাক্সে আপনারা এই ফোনটার সাথে চমৎকার একটি ব্যাক কভার পেয়ে যাবেন। ডিসপ্লের কথা বলতে গেলে এই ফোনটাতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের একটি ফুল এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি প্যানেল, যেখানে রয়েছে চারশো এক পিপিআই ডেন্সিটি। আর এই ডিসপ্লের প্রোটেকশন হিসেবে থাকছে পান্ডা ডিসপ্লে। আর এই ডিসপ্লের ভিজিবিলিটি, কন্ট্রাস্ট আমার কাছে সবকিছু কিন্তু ব্যালেন্স মনে হয়েছে। তাছাড়া ইনডোর এবং আউটডোরে এই ফোনটার ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে আমার তেমন কোনো সমস্যা হয়নি। আউটডোরেও যথেষ্ট ভালো ব্রাইটনেস ছিল। পাশাপাশি সাইড ও বেজেলের পরিমাণটাও আমার কাছে ঠিকঠাক লেগেছে। ওভারঅল ডিসপ্লের দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই। ক্যামেরার দিক থেকে এই ফোনটার ব্যাক সাইডে থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, পাশাপাশি দুই মেগাপিক্সেল করে দুটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। এই ফোনটার মেন ক্যামেরা দিয়ে কিন্তু আমি ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করতে পেরেছি। আর এই ফোনটার ক্যামেরা পারফরমেন্স আমার কাছে ওভারঅল খুবই ভালো লেগেছে। এবং এছাড়াও এই ফোনটার সামনে থাকছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যায়। ওভারঅল এই বাজেটে ক্যামেরা পারফরমেন্স আমার কাছে মোটামুটি অ্যাভারেজ লেগেছে। পারফরমেন্সের দিক থেকে এই ফোনটাতে থাকছে অ্যান্ড্রয়েড টুয়েলভ, যেটা রান করবে Realme U I two point ওতে। আর প্রসেসরের দিক থেকে এই ফোনটাতে থাকছে Unisoc Trigger T six one six, যেটা বারো ন্যানোমিটারে তৈরি একটি অক্টাকোর প্রসেসর। আর এই প্রসেসরের পারফরমেন্স খুবই অ্যাভারেজ লেগেছে আমার কাছে। গেমিং করেছি, টুকটাক ফ্রি ফায়ার গেম খেলেছি, স্মুথ লেগেছে, তবে সামান্য ল্যাগিংসের দেখাও পেয়েছি। তো গেমিংয়ের দিক থেকে আমি অ্যাভারেজ একটা পারফরমেন্স পেয়েছি এবং ওভারঅল যে পারফরমেন্সটা ছিল সেটা যথেষ্ট ভালো ছিল এবং সেন্সিটিভিটি খুবই ভালো গেমিংয়ের ক্ষেত্রে। তো পারফরমেন্সের দিক থেকে খুব অ্যাভারেজ একটা পারফরমেন্স পেয়ে যাবেন রিয়েলমির এই ফোনটা থেকে। আর এই ফোনটাতে থাকছে পাঁচ হাজার মিলিয়াম্পের একটি ম্যাসিভ ব্যাটারি, যার সাথে থাকছে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। তো আপনি যদি গেমিংয়ের পাশাপাশি ভালো ব্যাটারি ব্যাকআপও চান তাহলে আপনি Realme C thirty five এই ফোনটাকে চুজ করে নিতে পারেন। কলিংয়ে কোনো প্রকার প্রবলেম আমাদের ফেস করতে হয়নি, খুব সুন্দরভাবে ফোন কলে কথা বলা যাচ্ছিল এবং সাউন্ডও শোনা যাচ্ছিল। এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সহ প্রয়োজনীয় সব ধরনের সেন্সরি কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন, যেগুলো খুব ঠিকঠাকই কাজ করছিল। তাছাড়া এই ফোনটার ভলিউম এবং সাউন্ড সিস্টেম খুবই চমৎকার, সাউন্ডটা খুবই লাউড ছিল, যা শুনতে ভালো লাগছিল। অনেক সময় কিছুটা ফেটে যাচ্ছিল, কিন্তু ওভারঅল ঠিক আছে। প্রাইস অনুযায়ী এই ফোনটার টুকটাক সব কিছু কিন্তু আমার কাছে অনেকটাই অ্যাভারেজ এবং পারফেক্ট মনে হয়েছে। সো এই ছিল Realme C thirty ফাইভের আমার দুই মাস ইউজ করার একটি শর্ট রিভিউ। তো আপনার বাজেট যদি পনেরো হাজার পাঁচশো টাকা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই চমৎকার ফোনটি কিনে নিতে পারেন। এই ফোনটা দিয়ে আপনারা খুব ব্যালেন্স একটা পারফরমেন্স পেয়ে যাবেন গেমিংয়ের ক্ষেত্রে এবং ব্রাউজিংয়ের ক্ষেত্রে। সো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, আর এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।